বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের আয়োজন করে দেশবাসীকে সতর্ক করা, বাজার সিন্ডিকেটকে সতর্ক করা, সরকারের প্রতি আহ্বান জানানো যেন দ্রব্যমূল্যের লাগাম টেনে মুসল্লিদের সারি এবং ইফতার করে সহযোগিতা করা হয়, সে আহ্বান আমরা রাখছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও বাজার সিন্ডিকেটে আওয়ামী লীগ ফ্যাসিস্টদের রেখে যাওয়া সিন্ডিকেট এখনো সরকার ভাঙতে পারে নাই। আমরা সরকারের পাশাপাশি বাজার সিন্ডিকেটে আওয়ামী লীগের দোসর যারা আছেন তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যদি সোজা কথায় সিন্ডিকেটে ভেঙে দিয়ে সাধারণ মুসল্লিদের নিয়ন্ত্রণের মধ্যে দ্রব্যমূল্য না থাকে, মুসল্লিদের কমিটি করে বাজারগুলোতে আওয়ামী ফ্যাসিস্টদের মোকাবেলা করার সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাব, আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টানার দায়িত্ব আপনাদের উপরে দেওয়া আছে। আপনারা জনগণের সরকার হিসাবে যে অন্তর্বর্তীকালীন দায়িত্ব গ্রহণ করেছেন, আমরা আশা করব রমজানের একদিন মাত্র বাকি আছে, তার আগেই বাজারে এখনো দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আছে, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লাগাম টেনে সহনীয় মাত্রায় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে। আমরা ব্যবসায়ী ভাইদের একই সাথে অনুরোধ করতে চাই, সম্মানিত ব্যবসায়ী ভাইরা, এগারো মাস ব্যবসা করেন, এক মাস ব্যবসা না করলে আল্লাহ আপনার ক্ষতি করবে না, বরং এগারো মাস বরকত দিয়ে আপনাকে আল্লাহ পুষিয়ে দেন। আমরা ব্যবসায়ী ভাইদের অনুরোধ করতে চাই, এক মাস রোজা রাখার জন্য আপনি কোরবানি করেন, আল্লাহ আপনাকে এগারো মাসের ব্যবসা দিয়ে বরকতপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। সেই জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাই, আওয়ামী ফ্যাসিস্ট যারা সিন্ডিকেট এখনো নিয়ন্ত্রণ করেন, যদি সোজা না হন, মুসল্লিরা কমিটি করে বাজার নিয়ন্ত্রণে সরকারের পাশে দাঁড়িয়ে প্রয়োজনে আমরা ভূমিকা পালন করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীরাও বাজারে বাজারে অবস্থান করে প্রয়োজনে সরকারের সহযোগিতার জন্য আমরা মনিটরিং এর ব্যবস্থা করব। আসেন, আজকের এই পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষায় সাধারণ মুসল্লি সহ দেশবাসীর প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামী আহ্বান জানায়, বিশেষ করে ঢাকা মহানগরী দক্ষিণের অবস্থানরত সম্মানিত সকল নাগরিককে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন পবিত্র মাহে রমজানে ধর্মমঙ্গল উদ্যোগ প্রতিরোধে আমরা ভূমিকা পালন করি, পবিত্রতা রক্ষায় আমরা যার যার জায়গায় থেকে ভূমিকা পালন করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির জননেতা অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, ঢাকা আট আসনের জনগণের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এ ভাইয়া, এই ফ্ল্যাগটা একটু সামনে নামাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত মাহে রমজানের পবিত্রতা রক্ষা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমানোর দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলে সংগ্রামী সভাপতি, সংগ্রামী ঢাকা মহানগরের আমির জননেতা জনাব নুরুল ইসলাম বাবুল, মহানগরীর নেতৃবৃন্দ, সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া একটু সামনে
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, একটি বছর পেরিয়ে আবারও মাহে রমজান আমাদেরকে আমাদেরকে আবার সেই মাহে রমজানের সেই সুন্দর সেই আত্মঅর্জনের আহ্বান আমাদেরকে জানাচ্ছে। আমাদের গায়ে সমাগত মাহে রমজান, এই মাহে রমজানকে আমরা স্বাগত জানাচ্ছি। আহলান এবং সাহলান। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এ পর্যায়ে আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, আপনারা মুসলিমদের প্রতি সহানুভূতি দেখান। বাংলাদেশ এই দ্রব্যমূল্য লাগাম পেয়ে যায়, সবাই যেন বাজারের এই অসহনীয় অবস্থান থেকে পরিত্রাণ পায় এবং সুন্দরভাবে ব্যবস্থা করতে পারে। আমি আমি আরেকটি দাবি জানাতে চাই, এই রমজান মাসে যেন মুসলমানদের রক্ষার জন্য সুন্দর পরিবেশ বিরাজ করে, রমজানের পবিত্র রক্ষায় অশ্লীলতা, বেহায়াপনা, সিনেমা হল সহ যে সকল অপবিত্র জিনিসপত্র রয়েছে হোটেল রেস্তোরাঁগুলোতে দিয়ে দেওয়ার বন্ধ রাখার ব্যবস্থা করুন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এদেশ হলো মুসলমানের দেশ। এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের ধর্মীয় ইবাদত এই রমজানকে সুন্দরভাবে পালনের জন্য আপনারা সহযোগিতা করুন। পাশাপাশি আমি ভীম কলকাতা মানুষের।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সঞ্চালক বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য।
ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ঢাকা সহ দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের জন্য আজকে আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। জামায়াতে ইসলামী বাংলাদেশ পরিষ্কারভাবে ঘোষণা করতে চাই, দ্রব্যমূল্য সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে এদেশের প্রান্তিক জনগোষ্ঠী যারা রোজা পালন করে ইবাদত করতে চায় আল্লাহর সন্তুষ্টির জন্য, যারা রমজান মাসে সিয়াম সাধনা পালন করতে চায়, তাদেরকে সিয়াম সাধনা পালন করার জন্য সুযোগ করে দিতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মূল কারণ হচ্ছে সিন্ডিকেট, আওয়ামী ফ্যাসিস্ট শক্তি দোসররা এখনো বাজারে সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছে। সিন্ডিকেটের হাত থেকে বাজার বাজার ব্যবস্থাকে বের করে আনার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজকে চাঁদাবাজির হাত বদল হয়েছে, ঘাটে ঘাটে পথে পথে চাঁদাবাজরা এখনো সক্রিয় রয়েছে। সুতরাং বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য চাঁদাবাজদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে বর্তমান সরকারকে। উৎপাদন খরচ বেড়ে গিয়েছে, সুতরাং কৃষকদেরকে উৎপাদনের জন্য ভর্তুকি দিতে হবে এবং কৃষকদেরকে উৎপাদন সহজলভ্য যদি হয় তাহলেই দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের কৃষক ভাইরা খুবই স্বল্প মূল্যে উৎপাদনের যে ব্যয়, সেই ব্যয় তারা পাচ্ছে না, অথচ বাজারে এসে তার দাম তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ পর্যন্ত হয়ে যাচ্ছে। সরকারকে সে ব্যাপারেও পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমি সরকারের কাছে অনুরোধ জানাতে
এদেশের জনগণের না বিশ্বাস উঠেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে, সেটি নিয়ন্ত্রণ করার জন্য একটি স্থায়ী পলিসি নির্ধারণ করতে হবে। কিন্তু আমাদের সামনে রমজান সমাগত, রমজান মাসে ইফতারি এবং সাহারির সাথে সম্পৃক্ত যে সমস্ত উপাদান রয়েছে তার মূল্য নিয়ন্ত্রণ করার জন্য সরকারকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই জন্য এই ব্যবস্থাপনাকে আরো সুশৃঙ্খলভাবে গড়ে তোলার জন্য, দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য যারা মুদি বিতরণ করছে তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা অবিলম্বে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে জনগণের ক্রয় ক্ষমতার আওতায় নিয়ে আসার মাধ্যমে রমজান মাসে সাহারি এবং ইফতারি নির্বিঘ্নে করার জন্য প্রান্তিক জনগোষ্ঠীকে সুযোগ করে দেওয়ার ব্যাপারে সরকারের পক্ষ থেকে ভর্তুকি পরিমাণ বাড়াতে হবে এবং পদক্ষেপ নিতে হবে। সামনে রমজান সমাগত, মাসব্যাপী রোজা না থাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করেছেন। এই রমজান মাসে কোরআন নাযিল হয়েছে। রমজান মাসে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করার মধ্য দিয়ে, পবিত্র করার মধ্য দিয়ে একজন বান্দা হিসাবে আমরা নিজেদেরকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপযোগী করে তুলি। পাশাপাশি একটি ইসলামী সরকার এবং রাষ্ট্র পরিচালনার জন্য যে দক্ষ, যোগ্য জনশক্তি প্রয়োজন, রমজান মাসে প্রশিক্ষণের মাধ্যমে আমরা সেই ধরনের জনবল হিসেবে এদেশের জনগণকে গড়ে তোলার একটি সুযোগ এই রমজান মাসে রয়েছে। সুতরাং রমজান মাসে একদিকে যেমনি ভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ প্রয়োজন, ঠিক তেমনি ভাবে রমজানের পবিত্রতা রক্ষার মাধ্যমে রমজানের যে প্রকৃত লক্ষ্য, মানুষের পরিশুদ্ধি এবং পবিত্রতা, মানুষের মধ্যে তাকওয়া সৃষ্টি করা, মানুষের আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপযোগী করে গড়ে তোলা, মানুষকে সৎ, দক্ষ এবং যোগ্য করে রাষ্ট্র পরিচালনার উপযোগী করে গড়ে তোলার যে মহান লক্ষ্য রমজানে রয়েছে, সে লক্ষ্য পূরণের জন্য রমজানের পবিত্রতা রক্ষার জন্য সরকারকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে হবে। দিনের বেলা পানাহার বন্ধ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। হোটেল এবং রেস্তোরাঁগুলোকে দিনের বেলা যেন খোলা না থাকে, বন্ধ থাকে।
সেই ব্যাপারে আমি হোটেল মালিক এবং শ্রমিকদের প্রতি বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, রমজান মাসে সিনেমা হল অশ্লীলতা এবং বেহায়াপনা বন্ধ করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। সোশ্যাল মিডিয়া, ইউটিউবে অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার যে একটি প্রবৃত্তি, যে একটি কুচক্রী মহল বসে থাকে, তাদের নিয়ন্ত্রণের জন্য বিআরটিএকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা সরকারের কাছে অনুরোধ জানাতে চাই, আওয়ামী অপশক্তি বারের ব্যবস্থা করেছিল অসংখ্য, যেখানে মদ পান করানোর বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি পাড়ায় পাড়ায় বর্তমান সরকার একশো জন মদ খাওয়ার লোক পেলে একটি করে লাইসেন্স দিয়েছিল। দুর্ভাগ্য, ধিক্কার সেই ফ্যাসিস্ট অপশক্তি হাসিনা। আমরা সরকারের কাছে অনুরোধ করব, পাড়ায় পাড়ায় অবৈধভাবে অশ্লীলতা এবং বেহায়াপনা ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের যুব সমাজকে নৈতিকভাবে ধ্বংস করে সামাজিক বিপর্যয় তৈরির জন্য আওয়ামী লীগ যে বার এবং মদের দোকানের লাইসেন্স দিয়েছিল সেগুলোকে বন্ধ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। অবিলম্বে লাইসেন্সগুলো বাতিল বাতিল করবে সেই পদক্ষেপ সরকারকে নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। আমরা আজকের এই সমাবেশ থেকে সরকারের কাছে আহ্বান জানাতে চাই, পবিত্র রমজান মাসে আমাদের বীর শহীদরা যারা আমাদেরকে নতুন বাংলাদেশে গিয়েছে, সেই সমস্ত শহীদ পরিবারের দিকে সরকারকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করে প্রতিটি শহীদ পরিবারের কাছে রমজান মাসে তারা যাতে করে স্বাচ্ছন্দ্যে ইফতার এবং সেহরি করতে পারে, এই জন্য আর্থিক অবদান দিতে হবে। যারা আহত হয়েছে, আহত পরিবারগুলোর কাছে আর্থিক সাহায্য পৌঁছানোর জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। সেই দাবি আমরা আজকের এই মিছিল এবং সমাবেশের মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই। রমজান মাস হচ্ছে পবিত্র রমজান মাস, রমজান মাস এবং শান্তির মাস, রমজান মাস হচ্ছে কোরআন নাযিলের মাস, রমজান মাস হচ্ছে নিজেকে প্রস্তুত করার মাস। সুতরাং এই মাসে আসুন আমরা কোরআন অধ্যয়ন করি, আসুন কোরআনের আলোকে নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনকে গড়ে তোলার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করি। আসুন রমজান মাসে আমরা আল্লাহকে ভয় করে আমরা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক সামগ্রিক জীবনে অন্যায় থেকে আমরা দূরে থাকি, সত্য এবং সুন্দরের বিরুদ্ধে সত্য।
প্রচেষ্টাকে দমিয়ে দেওয়ার জন্য আমরা সাহস সঞ্চয় করি, অস্ত্রের এবং ব্যানার মাধ্যমে আমরা নিজেরা দূরে থাকি, সমাজকে দূরে রাখার জন্য আমরা চেষ্টা করি। সর্বোপরি রমজান মাস যে প্রশিক্ষণের মাস, কোরআন নাজিলের মাস, নিজেকে পরিশুদ্ধ এবং পবিত্র করার মাস, আমরা সার্বিকভাবে আমরা সরকারের আহ্বান জানাবো যাতে করে সেই ধরনের একটি এনভায়রনমেন্ট এবং পরিবেশ বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে বিরাজ করে, সেই জন্য সরকারকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে হবে। অন্তর্বর্তী সরকারকে মনে রাখতে হবে, নব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ, এই মুসলমানের রমজান মাসে এক মাস ব্যাপী রমজানের রোজা পালন করার জন্য একটা উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দ উৎসবের একটা পরিবেশ বাংলাদেশে বিরাজ বিরাজমান থাকা উচিত। কিন্তু আমরা লক্ষ্য করছি আইন শৃঙ্খলা নস্যাৎ করার মাধ্যমে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য ফ্যাসিবাদের দোসররা ভূমিকা পালন করছে। রমজান মাসে আমি সরকারের কাছে আহ্বান জানাবো, বিশেষ পদক্ষেপের মাধ্যমে ফরমাল মনিটরিং শুধুমাত্র নয়, গোটা সোসাইটিকে মনিটরিং এর মধ্য দিয়ে একটি সুশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করার মধ্য দিয়ে স্বাচ্ছন্দ্যে বাংলাদেশের জনগণকে রোজা পালন করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য সরকারকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়ে সবাইকে আমার আয়োজনে উপস্থিত থাকার জন্য জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আহ্বান জানাচ্ছি, আমরা এখান থেকে আমরা মিছিল শুরু করবো কন্ট্রোল মোড় হয়ে, নাইটিঙ্গেল হয়ে আমরা কাকরাইল হয়ে আমরা শান্তিনগরের দিকে আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল আমাদের সামনে দিকে চলবে। কেন্দ্রীয় মহানগরের নেতৃবৃন্দ সামনে যাবেন, তারা যেখানে আছেন সেখানে আপনারা বসে থাকবেন। সাংবাদিকদেরকে আপনারা সামনের দিকে যাওয়ার সুযোগ করে দেবেন, কেউ প্রতিবন্ধী করে সামনে যাওয়ার জন্য চেষ্টা করবেন না। আমরা সাংবাদিক সাংবাদিকদেরকে ব্যানার, নেতৃবৃন্দ এবং মিডিয়া সামনের দিকে যাবে এবং সাংবাদিকদের জন্য সেইভাবে আমি আজকের সমাবেশ থেকে ঢাকা মহানগর সহ সারা দেশে পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল প্রচেষ্টাকে কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আগে নেতৃবৃন্দ, মিডিয়া কর্মী, ব্যানার যাবে, তারপরে আপনারা মিছিল শুরু করবেন। এর আগে কেউ সামনে আগাবেন না, যে যেখানে আছে সেখানে থাকবেন। মিডিয়া কর্মী, ব্যানার, নেতৃবৃন্দ যাওয়ার পরে তারপরে আপনারা হাঁটা শুরু করবেন, আগে কেউ যাবেন না।
আমাদের মিছিল শুরু হবে, মহানগরীর সংগ্রামী আমিরের নেতৃত্বে মিছিল শুরু হবে। আমি ভাইদেরকে অনুরোধ করব শুধুমাত্র সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে মিছিল শুরু হবে। মহানগরীর নেতৃবৃন্দের সঙ্গে কাছে মহানগরীর সংগ্রামী নেতৃবৃন্দের নেতৃত্বে আজকে মিছিল শুরু হবে। পিছনের ভাইদেরকে পিছনের ভাইদেরকে আমি অনুরোধ করবো, সুনির্দিষ্ট পথে যারা আছে তারা প্রথম শৃঙ্খলিত হাতে হাত রেখে কাতারবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি মিছিলের সামনে
মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র প্রেসিডেন্ট সদস্য প্রিন্সিপাল সৈয়দ মুসাদ্দিক বিল্লাল মাদানী, নেতৃবৃন্দ, সহমত ভাই ও বন্ধুগণ, সংগ্রামী ভাই, আজকে আমরা পবিত্র মাহে রমজানকে স্বাগত জানানোর পাশাপাশি রমজানের পবিত্রতা রক্ষার দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি। প্রিয় ভাইয়ের আমার, আমরা দেখছি বিশ্বের বিভিন্ন দেশে মাহে রমজানের সম্মানে দ্রব্য মূল্যের দাম কমিয়ে দেয়, আর আমরা বাংলাদেশে দেখছি রমজান মাসকে কেন্দ্র করে একদল সিন্ডিকেট নিত্য পণ্যের দাম বাড়িয়ে দিয়ে নানা ভোগান্তি সৃষ্টি করে। প্রিয় ভাইয়ের আমার, আমরা বলে দিতে চাই, বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে রমজানের সম্মানে নিত্য পণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে হবে, যাতে গরিব মেহনতি মানুষ দুবেলা ভাত খেয়ে তারা সিয়াম সাধনা করতে পারে।
আর সাথে সাথে আমরা বলে দিতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর আজকে চরম অবনতি ঘটেছে। দিন দুপুরে রাতে সর্বত্র ছিনতাই, চুরি, ডাকাতির ঘটনা ঘটছে। আমরা বলে দিতে চাই, এই আইন উপদেষ্টা, আজকে আপনি কঠোর হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন, প্রশাসনকে সক্রিয় করুন। যে সকল প্রশাসন সক্রিয় ভূমিকা পালন না করবে তাদেরকে বরখাস্ত করে নতুন প্রশাসন নিয়োগের মাধ্যমে আইন শৃঙ্খলার উন্নতি করতে হবে। আর সাথে সাথে আমরা বলে দিতে চাই, মাহে রমজান আসলেই ফিলিস্তিনের মুসলমানদের উপর চরম জুলুম নির্যাতন শুরু হয়। অপরদিকে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাকে দখল করার যে হুমকি দিয়েছেন, আমরা তীব্র নিন্দা জানিয়ে বলে দিতে চাই, বিশ্বের চারশো কোটি মুসলমান আমেরিকার সেই খায়েশ পূরণ করতে দিবে না, দিবে না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে।